দ্বিতীয় নাম্বার দলিল মুয়াত্তা ইমামে মালিক, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস দিয়েছেন, সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জামানার পর আবু বকর সিদ্দিকের জামানা, উনার জামানার পর হযরতে উমর ফারুকের জামানায় হযরতে উমর ফারুক তারাবির নামাজ পড়তে হুকুম করলেন, আদেশ দিলেন 11 রাকাত। কত রাকাত? 11 রাকাতের আদেশ দিলেন। মুয়াত্তা ইমামে মালিকের হাদিস, 11 রাকাতের আদেশ দিলেন। এই হাদিসের ব্যাপারে ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যিনি 11 রাকাতের কথা বয়ান করেছেন তিনি এটা ভুলে বলেছেন, আসলে সেটা ছিল 20 রাকাত। কত রাকাত? 20 রাকাত তারাবির কথা ছিল, উনি ভুলে 11 রাকাত বলে দিয়েছেন, আর ওই ভুলটাকে কিছু ভাতিজা দলিল বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন বাবা, কত বড় মুনাফিক, কত বড় জেহালত। আর ওলামায়ে কেরাম এই হাদিসের তাতবিক পেশ করেছেন। সুতরাং কিয়ামত আসা সম্ভব, 8 রাকাত তারাবি সুন্নাত সম্মত কোন মায়ের লাল প্রমাণ করতে পারেন। আর একটা দলিল দেওয়া হয়, ইমাম বদরুদ্দিন আইনি নিজের কিতাব বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য 11 রাকাতকে নির্ধারিত করেছেন, কিন্তু বিরাদর ইসলাম ইমাম বদরুদ্দিন আইনি ইমাম মালিকের এই কথা উল্লেখ করেছেন কিলা শব্দ দ্বারা। এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো শব্দর পূর্বে কিলা শব্দ আসে ওটা দুর্বল হয়, কাউই হয় না, শক্তিশালী হয় না। তো ইমাম মালিক নিজের জন্য 11 রাকাত কনফার্ম করেছিলেন, এটা দুর্বল বক্তব্য। সঠিক বক্তব্য হচ্ছে ইমাম মালিক পুরো মালিকি মাযহাব 20 রাকাত তারাবির পক্ষে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে আলী 20 রাকাত তারাবি পড়েছেন। সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, ইয়াজিদ ইবনে খুসাইফা বর্ণনা করেন, সাহাবা ইকরাম উমর ফারুকের জামানায় 20 রাকাত তারাবি পড়তেন। আল আহাদিসুল মুখতারা কিতাবের মধ্যে হাসান সূত্রে হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ পড়তে আদেশ দিয়েছিলেন 21 রাকাত। কত রাকাত? 20 রাকাত তারাবি, 1 রাকাত বেতর। 1 রাকাত বেতর কিতাবে আছে, 3 রাকাতও আছে। সাহাবায়ে কেরামের জামানায় বেতর নামাজ নিয়ে যখন কথা উঠলো, প্রত্যেক সাহাবা 3 রাকাতের উপরে ঐক্যমত হয়ে গেলেন, 3 রাকাতের কথা বললেন। সেই দিন থেকে বেতরের নামাজ 3 রাকাত, 1 রাকাত বেতর নামাজ চলবে না। কথা বুঝছেন বাবা? 1 রাকাত বেতরের নামাজ চলবে না। এই জন্য তারাবির 20 রাকাত উমর ফারুকের জামানায় ইজমা হয়েছে। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছেন, কি লিখছেন? আন্না সালাত তারাবিহে সুন্নাতুন। তিনি বলছেন তারাবির নামাজ হচ্ছে সুন্নাত বে ইত্তেফাকিল উলামা। এই বিষয়ে সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত, আহলুল ইলম ঐক্যমত। ওয়াহিয়া ইশরুনা রাকাতান, আর ওটা হচ্ছে 20 রাকাত, 8 রাকাত নয়। সুবহানাল্লাহ বলেন।
8 রাকাত তারাবি পড়া নিকৃষ্ট বিদআত, কারণ এটা সাহাবায়ে কেরামের ইজমার খেলাফ। তাই যারা 8 রাকাত তারাবি পড়ে ওরা এই জামানার মৌলবীর শরীয়ত মানে, আর যারা 20 রাকাত তারাবি পড়ে ওরা সাহাবায়ে কেরামের জামানার সাহাবাকে মানে। বলেন সুবহানাল্লাহ। তো 8 রাকাত তারাবি পড়তে হবে না, পড়তে হবে 20 রাকাত। ইমাম নাসাই বলছেন 20 রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছে। ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদায়ুস সানায়ের মধ্যে লিখছেন 20 রাকাত তারাবির উপরে সাহাবার ঐক্যমত হয়েছেন। ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন 20 রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছেন। তো বুঝা গেল 20 রাকাত তারাবির উপরে সবাই ঐক্যমত, তাই 8 রাকাত তারাবি পড়া সাহাবার ঐক্যমতের খেলাফ, আর সাহাবার খেলাফ হওয়ার কারণে বিদাত হবে, সুন্নাত কোনোদিন হতে পারে না। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? দ্বিতীয় নাম্বার চলে আসেন, আমরা নামাজ পড়ি বাবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সর্বপ্রথম ফরজ করেছেন নামাজ। নামাজ পড়েন তো আপনারা? নামাজ যখন আমরা পড়ি তো নামাজ পড়তে গিয়ে মসজিদে মুয়াজ্জিন সাহেব ইকামত দেয়, দেয় কি দেয় না? ইকামত দেয়, আজান দেয়। তো আমরা মুসলমান নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করি, করি কি করি না? এখানে একটা যুক্তি হচ্ছে, আর দলিল আমি পরে দিচ্ছি, একটু লক্ষ্য করে ভালো করে শুনেলেন। আমি আপনার সামনে হাদিস উপস্থাপন করব, যদি আপনি মনে করেন এই কাজটা করলে আমার লাভ আছে করবেন, যদি মনে করেন লস আছে করবেন না, আমার কিছু আসে না যায় না, কিন্তু হকটা আমার বলার দরকার, আমি বলে দিচ্ছি আপনাকে দলিল সহ। আমার একটা রেফারেন্স কোন মাইলাল ভুল প্রমাণ করুক, 1 লক্ষ টাকা পুরস্কার দেব। একটু লক্ষ্য করে শুনেন। আমরা যখন নামাজ পড়তে যাই মুয়াজ্জিন আজান দেয় বা ইকামত দেয়, নবীর নাম শুনি বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, দলিল পরে যুক্তিটা নেন। এখন কথা হচ্ছে যে আমরা আমাদের আঙুল চুমলাম, তো নবীর নাম কি করে চুমুন দেওয়া হবে? এই যুক্তি তো কালকে বাজার আপনাকে কেউ দিতে পারে। কারণ রাসূল পাক বলেছেন একজন মুসলমান কিয়ামতের পূর্বে বাড়ি থেকে সকালবেলা বের হবে তো মুসলমান, আর বিকালে বের হবে তো বাড়ি আসবে তো কাফির হয়ে। কেমন করে এটা সম্ভব? বাড়ি থেকে বেরিয়ে গেল তখন সুন্নি, আর কোথাও চাকরি করতে গিয়ে, দোকানে গিয়ে, আর কোন কাজ করতে গিয়ে বেঈমানদের সাথে উঠা বসা করে তাদের আকীদা নিয়ে চলে আসলো, কাফির হয়ে চলে আসলো। আমার রাসূলের হাদিস, ওই রকম ঘটনা ঘটছে। আপনাকে যুক্তি দিবে চুমলাম আঙুল, তো নবীর নাম কি করে চুমন দেওয়া হলো? যুক্তি আছে না নাই বাবা? এই যুক্তি কিন্তু আপনাকে দিবে। এই যুক্তির জবাব কি করে দিবেন একটু লক্ষ্য করে শুনেন। মানুষ যখন হজ করতে যায়, হজ করতে গিয়ে কাবা ঘরে একটা পাথর আছে কাবা ঘরের বাইরে একটা কোণাতে লাগানো আছে, যাকে হাজরে আসওয়াদ বলা হয়। ওই পাথরটাকে হাজিরা চুমুন দেয়, চুমুন দেওয়ার জন্য ঝিকটা ঝিকটি পর্যন্ত হয়। হয় কি হয় না? শরীয়তের মাসলা হচ্ছে তুমি যদি ওই পাথরের কাছে যাও, নিজের দুই ঠোঁটকে লাগিয়ে নাও, টেনে নাও, চুমুন দেওয়া হয়ে গেল। এইভাবে আওয়াজ করার দরকার নাই, এইভাবে একদম জোরে করে আওয়াজ করো না, মুখ লাগিয়ে ঠোঁট, চুমুন দেওয়া হয়ে গেল। যদি আপনি অত দূর না যেতে পারেন, হাত যাবে, হাত লাগিয়ে চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হয়ে গেল। অত দূরে যদি না পারেন, লাঠি থাকলে লাঠি লাগিয়ে লাঠিকে চুমুন দেন, চুমুন দেওয়া হয়ে গেল। ওটাও যদি না হয়, একটা কাপড় দিয়ে দেন, কাপড় লাগিয়ে কেউ দিয়ে দিবে, ওটা চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হলো। ওটাও যদি না হয়, এত ভিড় আপনি কাছেই যেতে পারছেন না, তাহলে আপনি হাতের ইশারা করে হাতকে চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন যে আঙুল চুমুন দিলে নবীর নাম কি করে চুমুন দেওয়া হলো? কথাটা বুঝতে পেরেছেন? চুমুন দিলাম আঙুল, তো নবীর নাম কেন চুমুন দেওয়া হলো? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। আমরা বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, আমাদের নিয়াত হচ্ছে নবীর নামকে ঠোঁটে লাগালাম, চোখে লাগালাম। এখন লাগালে উপকার আছে কিনা, এই দলিলটা কি? একটা কথা মনে রাখবেন, যারা নিজেকে আহলে হাদিস বলে, লা মাযহাবি, এরা বলতে চায় হাদিস বুঝতে হবে মুহাদ্দিস দিয়ে, মুহাদ্দিসের মতে হাদিস বুঝতে হবে, এটা তাদের বক্তব্য। কিন্তু আমি আপনার সম্মুখে একটি হাদিস পেশ করছি। ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাকাসিদুল হাসানের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, মুসনাদুল ফিরদৌস কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন, হযরতে ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? হযরতে সাইয়্যিদিনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন, বেলাল বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক নিজের বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার বললেন হযরতে আবু বকর সিদ্দিক একই কাজ করলেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করলেন। এখন প্রশ্ন হচ্ছে হাদিসটি কি? হাদিসটির উপর আমল করা যাবে কি যাবে না? লা মাযহাবি বলে কি মুহাদ্দিস দিয়ে হাদিস বুঝতে হবে, যেমন ভাবে মুহাদ্দিস হাদিস বুঝিয়েছেন তেমন ভাবে হাদিস বুঝতে হবে। এখন আপনারা লক্ষ্য করেন, এখন মুহাদ্দিসকে জিজ্ঞাসা করব, লা মাযহাবি মৌলবি থাক, মাযহাবি মৌলবি থাক, এখন মুহাদ্দিসকে জিজ্ঞাসা করব, আবু বকর সিদ্দিক নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করলেন, এই কাজটা করা যাবে কি যাবে না? এই হাদিসের উপরে আমল করা যাবে কি যাবে না? তো শুনেন, 2.5 লক্ষ হাদিসের হাফিজ ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, ইমামুল হারমাইন শরীফাইন, যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন, যেহেতু এই আমল আবু বকর সিদ্দিক নবীর প্রথম খলিফা আফজালুল বাশারে বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ বলছেন, যেহেতু আবু বকর সিদ্দিক নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করেছেন, এটা এই হাদিস দ্বারা প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। একটি জোরে হবে না সুবহানাল্লাহ? দ্বিতীয় নাম্বার মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাশফুল খাফার মধ্যে উক্ত হাদিসটি উল্লেখ করে ইমাম মুল্লা আলী কারীর বক্তব্য উল্লেখ করে সমর্থন করেছেন। তাহলে দুইজন মুহাদ্দিস বলছেন এই হাদিসের উপরে আমল করা যাবে, যেহেতু আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত। 2.5 লক্ষ হাদিসের হাফিজ, লাখ লাখ হাদিসের হাফিজ বলছেন আমল করা যাবে, আর এই আজকের দুম কাটা মৌলবি বলছে আমল করা যাবে না। আজকে যেই মৌলবি বলছে আমল করা যাবে না, তার প্যাটের উপরে যদি জিসিবি চাপান 10টা হাদিস বের হবে না, 10টা হাদিস বের হবে না। আমরা যেইগুলো কিতাবের রেফারেন্স দিয়ে বক্তব্য দিই তারা চোখে দেখেনি বাবা, বিনা পড়ে যখন ফাতোয়া দিবে তো এইরকম ফাতোয়া বের হবে। এখন বলেন, মুহাদ্দিস বলছেন আমল করা যাবে, মুহাদ্দিস চাইতে আজকের মৌলবি হাদিস বেশি বুঝে? কথা বলেন, মুহাদ্দিস চাইতে আজকের মৌলবি হাদিস বেশি বুঝতে পারে? কোনই মতে নাই। দ্বিতীয় নাম্বার হাদিস শুনেন, 950 বছর পূর্বের লেখা কিতাব কমবেশ, কিতাবটি মিশর থেকে প্রকাশিত, সৌদি আরব থেকে প্রকাশিত, বাইরুত লেবানন থেকে প্রকাশিত। আমার কাছে যেই কিতাবটি আছে সেই কিতাবটি হচ্ছে লেবাননের ছাপ। সেই কিতাবের মধ্যে ইমাম আবু নঈম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি হাসান সনদে হাদিস নিয়েছেন। হাসান হাদিস হলো ইসলামের দলিল। হযরতে মুসা আলাইহিস সালামের একজন উম্মত 200 বছর আল্লাহর নাফরমানি করেছেন, তাদেরকে আল্লাহ বয়স বেশি দান করেছেন। আমরা 60, 70, 100 বছর বাঁচি, তারা 300, 400, 500 বছর বাঁচতেন। মুসা নবীর একজন উম্মত 200 বছর নাফরমানি করে যখন মারা যায়, মুসা আলাইহিস সালামের উম্মতেরা যারা পরহেজগার মুত্তাকি, তার লাশকে নিয়ে গিয়ে ক্যাচড়াতে ফেলে দেয়, যেখানে নোংরা আবর্জনা ফেলা হয়। তাদের বক্তব্য হলো, একজন ব্যক্তি যে 200 বছর পাপে লিপ্ত থেকেছে, গুনাতে লিপ্ত থেকেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের নাফরমানি করেছে, তাকে আমাদের কবরস্থানে মাটি দিতে দিব না। তার লাশকে ক্যাচড়াতে ফেলে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়েছেন, আমার আপনার নবীর সঙ্গে, আমার আল্লাহর সঙ্গে কথা বলছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা, তোমার উম্মতেরা আমার যেই বান্দার লাশকে ক্যাচড়াতে ফেলেছে, তুমি যাও তাকে সেখান থেকে উঠিয়ে গোসল করে কাফন দিয়ে মুসলমানদের কবরস্থানে দাফন করো। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার উম্মতের হাজার হাজার লোক সাক্ষী দিচ্ছে সে পাপী ছিল, 200 বছর তোমার নাফরমানি করেছে, এখন যদি আমি তাকে মাটি দিই, কাফন দাফন করি, আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, আমার উত্তর কি হবে? আল্লাহ বলছেন, মুসা আমি আল্লাহ যা জানি তা কেউ জানে না। আল্লাহ বলছেন 200 বছর আমার নাফরমানি করেছে আমি জানি, 200 বছর আমার ইবাদত করেনি জানি, কিন্তু মুসা তোমার প্রতি যেই কিতাব অবতীর্ণ করেছিলাম, যেই কিতাবটির নাম হলো তাওরাত শরীফ। কি নাম? তাওরাত। কি নাম? এ তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই কিতাব আমার সেই গুনাহগার বান্দা পাঠ করত, আর সেই কিতাবের মধ্যে আমার হাবিবের নাম মুহাম্মদ যখন পাঠ করত, জাফারা ইবহামাইহি, নিজের দুইটি বিরুদ্ধ আঙুলকে চুমন দিত, ওয়া মাসাহা আলা আইনাইহি, নিজের দুই চোখে মাসা করত। ও মুসা, আমার নবীর নামকে চুমন দিয়ে চোখে লাগার কারণে আমি আল্লাহ তার এই আমলকে, এই ভালোবাসাকে এত পছন্দ করেছি, তার 200 বছরের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে তাকে জান্নাতি বানিয়ে দিয়েছি। কত বছরের গুনাহ? তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিয়েছি, 200 বছরের গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতি বানিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন 72টি হুর আমি তার জন্য সাজিয়ে রেখেছি, ওই হুর তার অপেক্ষায় জান্নাতে আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাবা, লাভ আছে না নাই? তাই ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ নিজের কিতাব শারহে নোকায়ের মধ্যে লিখছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে লাগানো মুস্তাহাব সওয়াবের কাজ। তা মারাকিল ফালার মধ্যে ইমাম তাহতাবি লিখতেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে লাগানো মাসা করা সওয়াবের কাজ। তাফসিরে জালালাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু 22 পারা সূরা আহজাব আয়াত নাম্বার 56 হাসিয়াতে মুফতি লিখছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে মাসা করা সওয়াবের কাজ। জোরে বলতে হবে। অসংখ্য ইমাম ফয়সালা করে দিয়েছেন সওয়াবের কাজ। আর আজকে বলছেন আমরা মুহাদ্দিসকে মানি। বেটা মুহাদ্দিস ফয়সালা করে দিয়েছে তো তোমার চুলগুলি কেন উঠে? বলছে আমরা নবীর নাম চুমন দিই না। যুক্তি দিয়ে মানুষকে বুঝাবে, আল্লাহর নাম কেন চুমন দাও না? আল্লাহ বড় না নবী বড়? আল্লাহর নাম কেন চুমন দাও না? আল্লাহ বড় না নবী বড়? ওকে বলবেন যে বাপের পেট থেকে কেন হোসনি, মায়ের পেট থেকে কেন হয়েছে? ও যা উত্তর দিবে ওকে তাই উত্তর দিয়ে দিবে। বাপের পেটে সিস্টেম নাই, মায়ের পেটে আছে, তাই মায়ের পেটে হয়েছি। তো শরীয়তে আল্লাহর নাম চুমুন দেওয়ার কোনো সিস্টেম নাই, নবীর নাম চুমুন দেওয়ার হাদিস আছে, তাই নবীর নাম চুমুন দিচ্ছি।
কথা বুঝতে পারছেন বাবা? তো কেউ যদি বলে বাপের পেট থেকে কেন হয়নি, মায়ের পেট থেকে কেন হয়েছে, ওকে পাগলা কুকুর কামড়ায়নি? তো কোন মৌলবি যদি বলে নবীর নাম চুমুন দিচ্ছ, আল্লাহর নাম কেন চুমুন দাও না, ওকে পাগলা কুকুর কামড়াচ্ছে। এদের যুক্তি বলা ভয়ানক। বাংলাদেশে একটা মৌলবি আছে, বলছেন যে নবীর নাম শুনে দাঁড়িয়ে যাচ্ছ, তো আল্লাহর নাম শুনে কেন দাঁড়াও না? দেখছেন বাবা, আল্লাহর নাম শুনে কেন দাঁড়াও না, নবীর নাম শুনে দাঁড়িয়ে যাচ্ছ? তাহলে ওই মৌলবীকে কি বলা যাবে? সাহাবা নবীকে দেখতেন দাঁড়িয়ে যেতেন, তাহলে সাহাবাকে বলবে যে আল্লাহর জন্য কেন দাঁড়াও না? না কি বলেন? ও যে চেয়ারে বসে বলছে নবীর নাম নিচ্ছে বসে আছে, তো আল্লাহর নাম নিবে তখন ওকে আসমানে বসতে হবে ওর যুক্তি অনুযায়ী। তো এইগুলো যুক্তি হচ্ছে শয়তান সর্বপ্রথম এইরকম খারাপ যুক্তি শয়তান দিয়েছিল। আল্লাহ আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করব? তো সেম যুক্তি নিয়েছে, বলছে আমরা নবীর নাম চুমন দিই না। বেটা তুমি কেন চুমন দিবে? তোমার চেহারাতে তো শয়তান সকাল সন্ধ্যা পেশাব করে, নাপাক হয়ে থাকে। নাপাক চেহারাওয়ালা, নাপাক মুখওয়ালা, যার মুখে শয়তান পেশাব করে, আল্লাহ চাই না আমার নবীর নাম চুমুক। যারা সকাল সন্ধ্যা নবীকে সালাম দেয়, আল্লাহ চাই তারাই আমার নবীর নামকে চুমুক। নবীর নাম পাক, যাদের জাবান পাক থাকবে তারা চুমন দিবে, নাপাক জাবানওয়ালা কোনোদিন চুমুন দিবে না। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম দেখলে চলে যায়। এই জন্য বাবা, মুসা নবীর উম্মতের যদি 200 বছর গুনাহ মাফ হয়, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। মুসা নবীর উম্মতের দাম বেশি না আমাদের দাম বেশি? কথা বলেন। তাহলে উনার 200 বছরের গুনাহ যদি মাফ হয়, হাদিস হিলিয়াতুল আউলিয়ার হাদিস শরীফ অনুযায়ী আমাদের মাত্র 60 বছরের গুনাহ মাফ করলেই যথেষ্ট, না কি বলেন বাবা? আর হবে ইনশাআল্লাহ। আমার নবীর নামকে চুমন দিয়ে মুসা নবীর উম্মত যদি লাভবান হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত কেন লাভবান হবে না? সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবীর নাম চুমন দিই, খারাপ করি না, ভুল করি না, ভালো করি? একটু জোরে বলেন, ভালো করি। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে নবীর নাম কেন চুমন দিচ্ছে, আমার নবী, আমি কলমা পড়েছি, আমি চুমন দিব, তোর বাপের কি? আমি নবীর কলমা পড়েছি, নবীর জন্য পারলে আমি গর্দান দিয়ে দেবো, তোর বাপের কি হবে? একটা ঘটনা ঘটেছিল না, মুফতি সালমান আজহারি আপনাদের এখানে jalsa দিচ্ছিল কোথায়? মুফতি সালমান আজহারি যখন একজন হিন্দু পুরোহিত আমাদের নবীর শানে উল্টো পুল্টো কথা বলছিল, নরসিংহ রাও সারস্বতী, এ যখন গুস্তাখি করছিল তো মুফতি সালমান আজহারি তাকে চ্যালেঞ্জ দিয়েছিল যে দিল্লির মাটিতে একটা আগুন জ্বালানো হবে, দাউ দাউ করে জ্বলবে, আমি সালমান আজহারি কুদবো, তুমিও কুদো, যে জিন্দা বাঁচবে ওর মাযহাব সত্য মাযহাব। সালমান আজহারি গিয়েছিল, এ বেটা যায়নি। ওর জবাব দেওয়ার কারণে, ওর সাথে লড়াই করার কারণে সালমান আজহারি 10 মাস জেলে থেকেছে। কত মাস? 10 মাস। কায়ামতের ময়দানে সিনা দেখিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে কিছু করিনি, কিন্তু তোমার নবীর ইজ্জতের পহরা দিতে গিয়ে 10 মাস জেল খেটেছি।
লাভ দিবে কি দিবে না? এই জোরে বলেন, লাভ দিবে কি দিবে না? আরো তো হাজারো মৌলবি ছিল, তাকিয়েছিল, কিন্তু যে ব্যক্তি রাসূল পাককে মহব্বত করবে, ফাতোয়া দেনে ওয়ালা অনেক হবে। উঠান বুখারী, সাহাবায়ে কেরাম নবী উযু করছেন, নবীর নাকে দেওয়া পানি নিচ্ছেন, চেহারাতে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন, নবীর কুলি করা পানি নিচ্ছেন, চেহারাতে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন। ইমাম বুখারী কোন হাদিস খুঁজছেন না, নবীর হাদিস লেখার পূর্বে গোসল করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, এরা হাদিস খুঁজছেন না, ইনারা বলছেন নবীকে মহব্বত করব, ফাতোয়ার প্রয়োজন নাই। তাই কেউ যদি ফাতোয়া, আমার ভাই আমার নবী, আমি কলমা পড়ছি, আমি চুমন দিচ্ছি, তোমার বাপের কি হলো? তোমার কোনো সমস্যা আছে কি? তুমি না দিচ্ছ দিও না, তোমার চেহারায় শয়তান পেশাব করে রেখেছে। আমরা নবীওয়ালা, আমাদের চেহারায় শয়তান পেশাব করে না। আলহামদুলিল্লাহ, আমরা নবীকে নূর মানি, আমাদের চেহারাতে আল্লাহ নূর দিচ্ছে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কি বলেন? দ্বিতীয় নাম্বার চলে আসেন, আর একটা কথা বলি, দেখবেন মসজিদে দেখবেন ফজরের পর জুমার পর সালাতু সালাম হয়। কেউ যদি এমার্জেন্সি কাজ আছে চলে যায়, কোনো অসুবিধা নাই, যেতেই পারে। কিন্তু কিছু লোক ব্যারামে যায়। কিসে যায়? কিছু লোক ব্যারামে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। প্রত্যেক ফেরেশতা সাজদা করলো, ইবলিসের ব্যারাম উঠে গেল। উঠলো কি উঠলো না? প্রত্যেক ফেরেশতা সাজদা করলো, ইবলিসের ব্যারাম উঠে গেল। ইবলিস ঝুঁকতে রাজি নয়, ওকে নামাজ পড়েনি, 6 কোটি বছর ইবাদত করেছে, সাজদা করেছে, সব করেছে, নামাজকে অস্বীকার করেনি, সাজদাকে অস্বীকার করেনি। আদমের সামনে ঝুঁকবো না, ওরকম কিছু নামাজি আছে, নামাজ ঠুকে ঠুকে কপালে ট্রাক্টরের টায়ার লাগিয়ে নিবে, কিন্তু বেটাকে বলেন দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পড়ো, ব্যারাম উঠে যাবে। আপনাদের দিকে একটা আগাছা মৌলবি এসেছিল, আর বক্তব্য শুনবেন তো মনে হবে ফুচকা মৌলবি, হিড়িং টিড়িং হিড়িং টিড়িং। ওর চরিত্র দেখে মনে হবে বম্বে ট্রেনের হিজড়াগুলো থাকে না, ওই মতন ব্যবহার করে বক্তব্য দিচ্ছে। বলছে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা বিদআত। আমি আপনাদের এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা ইয়া নবী সালাম আলাইকাকে পাঠ করা বিদআত বলে, আমি চ্যালেঞ্জ করছি, যদি কোনো মৌলবি থাকে আমার সামনে বসান, ইয়া নবী সালাম আলাইকাকে পাঠ করা যদি বিদআত প্রমাণ করে, ওদের 14 গোষ্ঠীকে যদি বিদআত প্রমাণ না করতে পারি, জুতোর গলা পরে মালা দিয়ে যাব, জুতোর মালা গলায় পরে যাব। কারণ যেই ব্যক্তি ইয়া নবী সালাম আলাইকাকে বিদআত প্রমাণ করবে, তাদের 14 গোষ্ঠীর কিতাব থেকে প্রমাণ করব তারা কত দুরূদ বানিয়ে রেখেছে। এখন বলবে কি এটা নবীর টুপি, এটা মৌলবীদের টুপি, আপনি কোনটা নেবেন? তো মানুষ বলছে নবীর লুবো। তো যে দুরুদে ইব্রাহিমটা নবীর দেওয়া দুরুদ, আর ইয়া নবী সালাম আলাইকা মৌলবীদের দেওয়া দুরুদ। তো নবীর দেওয়া দুরুদ পড়েন, মৌলবীর দেওয়া কেন পড়বেন? মৌলবী তো দাজ্জাল কানা জানে না যে মৌলবীরও যদি দেওয়া থাকে তো মৌলবী ওর বাপের শানের দেয়নি, ইয়া নবী সালাম আলাইকা নবীর শানে দিয়েছে। কথা বুঝতে পারছেন কি বলেন? মৌলবী যদি বানিয়ে থাকে তো মৌলবী নিজের আব্বার শানে নয়, নিজের দাদার শানে নয়, মৌলবী যদি বানিয়ে থাকে রসুলের পাকের শানে বানিয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে সমস্যাটা কি হলো? নবীর শানে কেউ কিছু লিখতে পারে না। কত যুগে যুগে গজাল লিখেছে, কবি নজরুল ইসলাম গজাল লিখেছে, বিভিন্ন রকমের শায়ের নবীর শানে শায়রি লিখেছে। তো ওই শায়রিগুলো কি পড়া বিদাত? আরে যেই লিখনে ওয়ালা থাকুক, যদি আমার নবীর পক্ষে লেখে সেটা কিয়ামত পর্যন্ত যারা পাঠ করবে আল্লাহ সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মৌলবি বলছেন এই দুরূদটা তোমরা বানিয়েছো তাই পড়াবো না, বিদাত। তার সামনে আমি একটা কিতাব করলাম, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, প্রচালিত সালাত বনাম রাসূলুল্লাহর সালাত। কয়েকটি কিতাব খুললাম বাংলাদেশের মৌলবীর লেখা। এই কিতাব খুলে প্রথমে লিখছে নুসাল্লি আলা রাসূলিল কারীম, নুসাল্লি আলা, এটা একটা দুরূদ। এটা কোন হাদিসে আছে? এটা তো তোমার মৌলবি বানিয়ে লিখেছেন। ইমাম মুসলিম যখন মুসলিম শরীফ লিখতে আরম্ভ করলেন, মুসলিম শরীফের প্রথমে একটা বানানো দুরূদ লিখলেন যেটা কোনো হাদিসে নাই। মৌলবি বলছেন দুরূদ ইব্রাহিম পড়ো, দুরূদ ইব্রাহিম পড়ো। ওই মৌলবি দুরূদ ইব্রাহিম পড়োর ফাতোয়া দিয়ে নবীর নাম নিচ্ছে, তখন বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কি বলে না? তো মৌলবি দুরূদ ইব্রাহিম পড়ো, তো তুমি কেন মুহাদ্দিসদের বানানো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে? এটাও তো বাপদাদার বানানো দুরূদ। তো মৌলবীর নিজের ফতোয়া এমন নয়। আচ্ছা, এমন কোন মৌলবি আছে বাবা যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না? জোরে বলে, পড়ে কি পড়ে না? আমার নবীর একটা হাদিস দেখ, নবী বলেছেন আমার যখন নাম নিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে। এইরকম নবীর কোন হাদিস নাই, তাহলে তারা কেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে? যদি ইয়া নবী সালাম আলাইকা পাঠ করলে জাহান্নামে যেতে হয়, যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে ওই মৌলবি আগে জাহান্নামে যাবে। কিন্তু নবীর দুরূদ পড়লে জাহান্নামে যেতে হবে না, নবীর দুরূদ পড়লে মানুষ জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলেছেন, এটা রাসূলুল্লাহ বলেছেন। দুরূদ পড়ো, নেকি কামাও, আর নেকি জাহান্নামে নিয়ে যায় না, নেকি মানুষকে জান্নাতে নিয়ে যায়। তাই কিয়ামত তো আসা সম্ভব হতে পারে যদি কোনো ফুচকা মৌলবি আপনার এলাকাতে আসে, ওই মৌলবিকে ধরবেন আর আমার সাথে বসাবেন, ফেস টু ফেস না বসে অনলাইনে বসাবেন। আর যদি বসতে না হয় কাঁচা কমচি নিয়ে তশরিফে মারবেন, যেন স্টেজে বসতে না পারে। ফাতোয়া দিয়ে পালিয়ে যাবে, উল্টা পুল্টা ওকে ছাড়বেন না।